কি রান্না করছো মা? লবণটা একটু কম হয়েছে।
তুমি কে মা?
তোমার বৌমা।
মানে?
কি ব্যাপার, এত বেলা হয়ে গেছে এখন উঠোন ঝাড় দেওয়া হয়নি? কাল থেকে ভোরে উঠে উঠোন ঝাড় দিবা। আমি সকালে উঠে তোমাকে ঘুমাইতে দেখলে কিন্তু গায়ে পানি ঢেলে দেবো, কথাটা মাথায় থাকে জেনে। এই তুমি কোথায় যাচ্ছ? টিউশনে। ঠিক আছে, টিউশন থেকে সোজা বাড়ি চলে আসবা, কোনো ছেলের সঙ্গে কথা বলবা না।
সত্যি দোস্ত, তোকে আজ 12 বছর পর কাছে পেয়ে আমার যে কি আনন্দ হয়েছে তোকে বলে বোঝাতে পারবো না।
ভাই এতদিন পর ভালো আছো তো? কখন আসলা?
এসেছে অনেকক্ষণ আগেই। আমি বাজার থেকে এসে দেখছি গেটের সামনে দাঁড়িয়ে আছে।
ওই যে মেয়ের লেগে যখন থেকে গাড়িতে উঠেছে তখন থেকে একভাবে বইলেই আসছে, হ্যাঁ আগে আমি কি সারপ্রাইজ দেবো তারপরে তোমরা ঢুকবা।
এটা তোমার মেয়ে?
হ্যাঁ।
আরে মা থাক থাক, আমার সাথে দুষ্টুমি করে না। পড়াশোনা শেষ করে বিদেশ থেকে কবে বাড়ি এসছো?
পরশুদিন।
জানো বোন, বাড়ি পৌঁছে তোমাদের কথা বলতে লেগেছে। সেই ছোটবেলায় খালা খালুকে দেখেছি, চলো মা একবার ঘুরে আসি কি ঘুরে আসি কি, ওর লেগে তো এত তাড়াতাড়ি আসা।